প্রিয় ফেসবুক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে সৌদি আরবের মক্কায় অবস্থিত মিনা মুজদালিফা, যেখানে হজের সময় হাজিরা অবস্থান করে এবং হাজিরা যখন হজের মূল অনুষ্ঠান শেষ করে চলে আসে, এখানে মুজদালিফায় এসে পাথর নিক্ষেপ করে, প্রতীকী পাথর, সেই এলাকায় আছি। এই রাস্তাটি সার আলহাজ থেকে সরাসরি মক্কা থেকে আউট রাস্তা দিয়ে বের হয়ে যাওয়ার সেই রাস্তাটি, এখান থেকে সরাসরি সরাইয়া থেকে শুরু করে মক্কার আউট যেই শহরগুলো আছে সেখানে যাওয়া যায়। এই যে আমার হাতের দুই পাশে দেখতে পাচ্ছেন কর্মযজ্ঞ চলমান বর্তমানে, কারণ হজের শেষ হতে না হতেই এখানে সেই আবার হজের যারা হাজি আছে তাদের উপর নির্ভর করেই কি প্রয়োজনীয়তা দেখা দিয়েছে এবং পূর্বে কি সমস্যাগুলো হয়েছিল সেই সমস্যার উপর নির্ভর করেই আবার এখানে কর্মযজ্ঞ শুরু হয় প্রতি বছর। এমন কোনো বছর নেই যে বছর এখানে কাজ হয় না, অর্থাৎ হজ শেষ হলেই এখানে কাজ শুরু হয়। আর এই রাস্তাটি বর্তমান জনসাধারণের জন্য উন্মুক্ত থাকলেও হজের মূল অনুষ্ঠান শুরু হবার পূর্বেই এই রাস্তাটি সাধারণ জনগণের জন্য ব্লক করে দেওয়া হয়। শুধু হাজিরা এবং এখানে যারা ওয়ার্কার থাকে আর যারা এখানে কাজের সাথে সম্পৃক্ত তারাই এখানে শুধু প্রবেশ করতে পারে। দেখতে পাচ্ছেন হাতের দুই পাশে যে মিনার তাঁবুগুলো, সেই তাঁবুতে কাজ চলমান। আমি এখন যেই ওভার ব্রিজটি দেখতে পাচ্ছেন আপনারা, সেই ওভার ব্রিজের নিচে দিয়ে আমি যাচ্ছি। এই ব্রিজটা দিয়ে মক্কার সবচেয়ে যে বড় হাইওয়ে, সেই হাইওয়ে এই ওভার ব্রিজ। এটা হচ্ছে সরাইয়া থেকে আসার একমাত্র রাস্তা না, তবে অসংখ্য রাস্তা আছে। এই রাস্তাটি হচ্ছে মহাসড়ক। তো এই রাস্তা দিয়ে সরাসরি জেদ্দা এবং অন্যান্য বড় বড় শহরগুলোতে যাওয়া যায়। এভাবে দেখবেন ওভারব্রিজ অনেকগুলো আছে। সেই ওভারব্রিজের মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে চলার জন্য ব্যস্ততম সড়ক। এটা বিশাল লম্বা ওভারব্রিজটি দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে মিনা মুজদালিফার অভ্যন্তরীণ মহাসড়ক। আর এখান থেকে সরাসরি আমি বের হয়ে চলে যাচ্ছি মক্কার শহরের একটু বাহিরে, সে আওয়ালি এলাকা। এই আওয়ালিতে সরাসরি এই রাস্তা দিয়ে যাওয়া যায়। আমি এই 1 মিনিটের মধ্যেই এই এলাকা শেষ করে সেই যেই মহাসড়কটি আছে মহাসড়কে উঠতে যাচ্ছি। তো আপনারা কে কোথা থেকে দেখছেন এই দৃশ্যটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক এবং শেয়ার করবেন। আশা করি আপনারা সাপোর্ট করে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।